যে মা ছোটবেলা ফেলাইতে চলে গেছে অন্য বেটার লগে, এই মার কথা কেন মনে করবো কোন ভাই? ওরকম মা থাকার চেয়ে না থাকাই ভালো, কারণ ওই মার দরকার নাই আমার।
মার প্রতি এত ঘৃণা কেন তোমার?
ছোটবেলা ফেলাই দিয়ে গেছে, মানুষের লাত্তি উষ্টা খায়া বড় হয়েছে, বুঝছেন ভাই?
মা যে চলে গেল, কেমন লাগে নিজের কাছে?
অনেকটাই খারাপ লাগে। আর ইচ্ছা হয় নাই, থাকবো না, আমার বাপের সংসারে থাকবো না, এই চলে গেছে আর এক বেটার লগে। বেটার টাকা দিছে, মোবাইল দিছে, বেটার লগে চলে গেছে। বারে বারে, বুঝছেন ভাই, চলে গেছে, আবার আনছে। তা আমার পড়ালেখা সব আমার মায়ের জন্য নষ্ট হয়েছে। আজকে রাস্তার মধ্যে আমার মায়ের জন্য থাকতে হয়, মানুষের কাছে পানি বিক্রি করতে হয়, আমার খুব কষ্ট হয়। এইসব মায়ের প্রতি আমি ঘৃণা জড়াই। এইসব মা বাবা কারো জীবন আসুক, এটা চাই না। আজকে আমাদের হাতে থাকবো ভাই খাতা কলম, আর আমরা করি কমলাপুরে পানি বিক্রি। কমলাপুরে প্রত্যেকটা পোলাপাইনে মার লেগে আপচ্ছে, সেনাবাহিনী হওয়ার ইচ্ছা ছিল, বুঝছেন ভাই? আজকে এই স্বপ্নটা আমার মায়ের জন্য নষ্ট হয়ে গেল।
আমি যদি তোমাকে স্কুলে ভর্তি করাই, তুমি কি যাবা?
না ভাই, আমি আর যাবো না।
তুমি তোমার মাকে দেখাই দাও যে তুমিও পারো, তুমি লেখাপড়া করো, বড় হও।
পৃথিবীতে যে মা জন্ম দিল, সে কি সেই ভালোবাসলো না, সেই যদি চলে যায় তাহলে কি করবো কোন ভাই? নিজের মা যদি না ভালোবাসে তাহলে কি আর অন্যরা ভালোবাসবে?
পড়াশোনা করতে ইচ্ছা হয়?
না, ক্লাস 3 পর্যন্ত পড়ছি। লেখাপড়া করে কি লাভ হইব কোন ভাই? আমার বয়স এনে কত হয়েছে না, আর আমার স্কুলে ভর্তি করবো না।
আমি।